দূর থেকে কিছু মার্সিডিজ কার ছুটে আসছে। মার্সিডিজ কার ছুটে আসতে দেখে প্রত্যেকটা গাড়ি আপনা আপনি সাইড হয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছে একা একটা বাইক। সে জানতো না যে এরা কারা, কারণ সে এখানে নতুন এসেছে জব করার জন্য। বড়সড় ব্ল্যাক মার্সিডিজের মালিক বেশ অবাক হয় ইমের এত বড় দুঃসাহস দেখে, কারণ তার গাড়ি যখন আসবে তখন এইখানে কোনো গাড়ি টিকে থাকতে পারবে না। সেখানে একটা সামান্য বাইক কিনা তার সামনে দাঁড়িয়ে আছে, খুব বিরক্তিকর লাগছে এটা তার কাছে। বিরক্ত হয়ে নিজেই নেমে যায় কার এত বড় দুঃসাহস সেটা দেখার জন্য। গাড়ি থেকে নেমে যা দেখে সেটার জন্য Jungkook একদমই প্রস্তুত ছিল না। তার দিকে তাকানো মাত্রই Jungkook এর চোখ যেন সেখানেই থেমে যায়। Jungkook এক পলকে তাকিয়ে থাকে সে রমণীর দিকে। শেষ পর্যন্ত আর কিছু না ভেবে সে রমণীকে ডাকও দিয়ে ফেলে, হেই হোয়াটস আপ। কিন্তু দুর্ভাগ্যবশত সে রমণী তাকে তখন আর পাত্তা দেয় না, না দিয়ে সে তার মতো করে নিজের বাইক নিয়ে ছুটে চলতে থাকে। কি রে Jungkook, পাত্তা দিল না? Suga, বিরক্ত করবি না তো? আই এখান থেকে ভালো লাগতেছে না। আমি তো জোরে ডাকতেছিলাম নাকি যে পাত্তা দিত? আমি তো জোরে ডাকতেছি না ইচ্ছা করে, কারণ ভালো লাগতেছিল না তাই। আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা এগুলো কোথায় বলবেন, আমরা শুনছি, আমাদের কান আছে। এই হচ্ছে কোনো বিদায় হলো আমার হাতে। Jungkook ধমকি খেয়ে ইউনোর সাথে সাথে মুখ বন্ধ করে ফেলে, কারণ ইউনো জানে ইউনো যদি আর একবার মুখ খুলে তাহলে তার মুখ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। উপর দিয়ে সবার সাথে গরম দেখালেও ভিতর থেকে খুব জ্বলছিল Jungkook. খুব অপমান লাগছে তার কাছে, সবার সামনে কিনা একটা ছোট্টখাট্ট একটা মেয়ে তাকে পাত্তা না দিয়ে চলে গেল, এত বড় রিজেক্ট Jungkook মেনে নিতে পারছিল না। এসব কিছু ভাবতে ভাবতেই Jungkook গাড়ি চালাতে চালাতে নিচে অফিসের দিকে চলে আসে। আসলে Jungkook ইন্টারভিউ নিচ্ছিল, কারণ তার অফিসে সে নতুন আরেকজন পিএ অ্যাড করতে চায়, যে কিনা Suga র সাথে কাজ করবে। মানে তার পিএ হিসেবে কাজ করছে ফারিতা। সে এখন আর Jungkook এর সাথে কাজ করতে পারবে না, কারণ তার নিজের একটা জরুরি কাজ আছে দেখে সে এই দেশ ছেড়ে চলে যাচ্ছে, মানে Jungkook এর কাছেই যাচ্ছে। Jungkook তাকে তার পিএ পদ থেকে বাদ দিয়ে অন্য একটা গুরুত্বপূর্ণ কাজে তাকে পাঠানো হচ্ছে, যার কারণে Jungkook এর এখন পিএ দরকার। সবাই এক এক করে আসছে Jungkook এর কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আসলে Jungkook চায় একটা সুন্দরী, একটা যোগ্যতা সম্পন্ন ভালো একটা মেয়ে, কিন্তু Jungkook এরকম মেয়ে খুঁজে পাচ্ছে না। যে মেয়ের যোগ্যতা আছে সে মেয়ের সৌন্দর্য নেই, আর যে মেয়ের সৌন্দর্য আছে তার যোগ্যতা নেই। Jungkook যোগ্যতা ও সুন্দর সবকিছু একসমানে কোনো রকমই পাচ্ছে না। আর যদি সে যোগ্যতা সম্পূর্ণ পুরোপুরি পেয়েও যাচ্ছে তাহলে সে সুন্দরের জন্য হলেও এই মেয়েটাকে পুরোপুরি ভাবে রিজেক্ট করে দিচ্ছে। এসব কিছু দেখে Suga নিজের মুখটাকে বন্ধ রাখতে পারলো না। এই Jungkook, কি সমস্যা হয়েছে তোর? হ্যাঁ, তুই তো পিয়ে খুঁজতেছিস নাকি? তুই তো পিয়ে খুঁজবি তো পিয়ে পিয়ের মতো খুঁজছিস না, তোর আবার যোগ্যতা সম্পন্ন হলেই তো হয়, এখানে আবার সৌন্দর্য দরকার কি? ওই মেয়ে সৌন্দর্য দিয়ে কি ধুয়ে পানি খাবি? তুই তো কাজ করতে পারলেই হয়। ভাই তুই বুঝবি না, তোর যে আমার পাশে একটা পিয়ে আছে আর সৌন্দর্য নাই, কেমন লাগে না? কেমন লাগে তোর? হ্যাঁ কেমন লাগে? তুই লুচ্চামি ছাড়বি প্লিজ? এই লুচ্চামি টুচ্চামি ছেড়া একটা যোগ্যতা সম্পন্ন ভালো দেখে একটা মেয়ে নে। আমি তো তোর কথা শুনতেছি না, আমার তো যে মেয়ের ভালো লাগে আমি সেই মেয়ে নিব। তোর যেটা ভালো লাগে তুই এটা কর, তুই আর আমার সাথে কোনো কথা বলিস না, বিয়া ছেলে কোথাকার। করতেছি তো আমার যেটা মনে হচ্ছে সেটাই, তোরে জিগাই করবো। তবে কথার মাঝেই তখন সেখানে একটা মেয়ে চলে আসে। সেই মেয়েটাকে দেখে Jungkook পুরোই হতভম্ব হয়ে যায়, কারণ এই মেয়েটার সাথে Jungkook এর রাস্তায় দেখা হয়েছিল, যে কিনা Jungkook কে ইগনোর করেছে। Jungkook তো ইন্টারভিউ নেওয়ার আগে এটাই ঠিক করে ফেলে যে এই মেয়েটাকে তার পিএ হিসেবে রাখবে।
Come in sir. Yes, come in. Sir, আসলে আমি আপনার কোম্পানিতে একটা জব নিতে এসেছি। আসলে এগুলো হচ্ছে আমার সব সার্টিফিকেট, কাগজপত্র সবকিছু এখানে আছে। কই দেখি দাও তো। বলে Jungkook কাগজগুলোকে খুলে দেখে না, Jungkook থেকে সিলেক্ট করে নেয়। স্যার, আপনি আমাকে এভাবে সিলেক্ট করে নিলেন, আপনি আমার কাগজপত্রগুলো আরেকবার দেখলে ভালো ছিল। যা দেখা আমার দেখা হয়ে গেছে। তোমার কি মনে হয় তুমি জব করবা নাকি করবা না? স্যার, আমি তো অবশ্যই জব করার জন্য এসেছি, তাই বেশি কথা বলতেছো কেন? তোমার জব কনফার্ম হয়ে গেছে, তোমার জব। যাও এখন এখান থেকে, আর তোমার কোনো কাজ নাই। শুধু কালকে থেকে জয়েন করে নিবা, বুঝতে পারছো? ওকে স্যার, কিন্তু কাল থেকেই? হ্যাঁ, কাল থেকেই জয়েন করবা। ওকে, কিন্তু স্যার আমি তো ভেবেছিলাম 1 তারিখ থেকে জয়েন করবো, আজকে যেহেতু 26 তারিখ, সেহেতু কাল থেকে জয়েন করলে তো 27 তারিখ হবে। সেই চিন্তা তুমি করো না, যেহেতু তুমি 27 তারিখ থেকে জয়েন নিবা, প্রতি মাসের 27 তারিখে তুমি তোমার বেতন পেয়ে যাবে। ওকে ওকে স্যার, বলে তুই সেখান থেকে চলে যায়। Jungkook, এই কি হলো কত? কি হলো আবার? যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। এটা হওয়ার ছিল মানে তুই কি জীবনে শুধরাবি না Jungkook? শুধরানোর জন্য কি আর দুনিয়ায় আইছি? দুনিয়াতে একবারই আইছি আর একবারই যাবো। যা কাম আছে যা আছে কইরা টইরা একবারই মন। তোকে আমি কি বলবো, কিছু বলার নাই আমার তোরে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন তুই যাবি তো নাকি? কোথায় যাবো আবার আমি? বড় তুই ভুলে গেলি? কালকে একজনকে লটকে রাখছিলি মনে আছে? সেখানেই যাবি। আর কি করবো, ওই লোকটারে এখন মারা ছাড়া কোনো উপায় নেই, দেখা যাচ্ছে সবকিছু। আচ্ছা আইতাছি আমি। বলে Jungkook আর Suga মিলে চলে যায় একটা অন্ধকার জঙ্গলের ভিতরে একটা বাড়িতে। পুরো অন্ধকারে ঢাকা ছিল সে বাড়িটা, আর লাশের পচা গন্ধ ভেসে আসছিল তাদের নাকে। কিন্তু তাদের এসব কিছুতেই কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এটা তাদের কাছে কোনো নতুন কিছু না, এটা তাদের কাছে নিত্যদিনের কাজ, তার জন্য এটা তাদের কাছে কোনো খারাপ ভাবে লাগছে না। কি রে শালা, তুই কি দেখছস? আর তোর এই ফালতু ক্যামেরার মধ্যে কি ফালতু জিনিস বন্দি করছস? মনে রাখিস jin Jungkook যে বন্দি করছিস সেটা তোর ফাঁসানোর জন্য একদম পারফেক্ট। এখন আমার মেরে ফেল, কোনো লাভ নাই বুঝছস? যা সিনেমা ভিডিও করছি না তা ঠিক থাকে ঠিকই পাঠাই দিছি, এখন তোর আর কিছু করার নাই। শালা তুই কি ভিডিও করছিস হ্যাঁ? যেটা ভিডিও করো সেটাই ভিডিও করছি। তুই এবার লাইভ করবি, তুই এবার সাথে সব করবি, আমি কোনো ভিডিও করে ছেড়ে দিবি দোষ? কয়বার প্লিজ করছিস তুই? চিন্তা করিস না, চিন্তা করিস না Jungkook, চিন্তা করিস না। এখন পর্যন্ত এটা কোনো ওয়েবসাইটে আপলোড দেওয়া হয় নাই, এটা এখন পর্যন্ত আমার বসের কাছেই আছে। শালা চুতমাই না, তুই তো হইছস 2 টাকার চামচা, মানুষের গোলামি করস, মানুষের কথা শুনে চলস, তখন তারা এর চাইতে ভালো কাজ আর কি আশা করবো আমি বল? তুই তো সবকিছু তোর হুকুমের গোলাম যায় তার কাছেই পাঠাই দিছস। আমার দেখ, আমি জীবন Jungkook, যদি মরিও তাহলে সম্মানে মরবো, কারণ আমি কেউ চামচা না, ঠিক তোর মতো। আমার শাশুড়ি আর লাভ কি, আমার শাশুড়ি আর কি, হ্যাঁ আমারে নয় কেউ পয়সা রাখে, আমারে নয় কেউ টাকা দিয়ে তারপরে রাখে, কিন্তু আপনি নিজের কথাটা একবার ভাবেন তো, যদি এখন আপনার মান সম্মান সবকিছু হারান তাহলে আপনার এই কুকীর্তির খবর যদি সবাই জেনে যায় তাহলে আপনার কি দশা হবে সেটা বুঝতে পারতেছেন তো? এতগুলো ক্রাইম, এতগুলো মার্ডার, এতগুলো রেপ কোথায় যাবে বুঝতে পারতেছেন? আমার হিসাব আমি দেবো, আমার জবাব আমি দেবো, তাহলে তোর কি রে শালা? আমার তো কোনো সমস্যা নাই, আমার সমস্যা জাস্ট ওই জায়গাতে যে মেয়ের সাথে কুকীর্তি করছস সে আমার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু সে আমার সাথে ঝগড়াবাজি করছে, তার জন্য অসগুলো আমার কোনো মায়া নাই, কিন্তু একটা সুযোগ পেয়ে গেছি তোর দুর্নাম করার জন্য, তোরে ছেড়ে দেবো। এই জন্য ভাবলাম আর কি যে ওরে এখন আমার গার্লফ্রেন্ড বানায় তোরে দুর্নাম করে আমি ছেড়ে দিই। এত তোর কি বেনিফিট? এই যে কোটি কোটি টাকা পাবো। Jungkook আমার কথা শুনলে ওরে রাখিসই না, ওরে এখনই মাইরে একদম পিটটা দেয়, অন্তত একটা শত্রু তো কমবে। স্বভাব ওরে মেরে কোনো লাভ নেই, ওরে না মেরে ওর নাটের গুরুটাই বের করতে বড় তারা। এই ছেলের যেমন হইতেছে জীবনও কইব না তোরে। তুই একটা কাজ কর, ওর জিভের মধ্যে একদম গরম লোহার শিক দিয়া দে। তাহলে দেরি করতেছিস কেন? চলে যা, রেডি কর। ওদের কথা শুনে Suga চলে যায় লোহার শিক রেডি করার জন্য। তোরে আমি ফার্স্ট বার জিজ্ঞেস করতেছি, তোর বসকে আমাদেরকে বলে দে, যদি মেরেও ফেলো, যদি আমার মরণও হয় তাহলে আমি বলবো না। কইতে তো তোরা হইবই, কইবি তুই, কইয়া তারপরে বলবি। আমি কইতাম না, আর মাইরা ফেললার হইলে মাইরা ফেল। এত তেরামি বেশিক্ষণ থাকবো না তোর। তখনই Suga লোহার শিক নিয়ে ওর মুখে ধরে, ওর জিভের মধ্যে লোহার শিকটা লাগিয়ে দেয়। আমি বলবো না, তোকে বলতেই হবে, তুই যদি না চাস তাহলেও তোর কইতে হবে। আমার মাইরা ফেললে আমি বলবো না। এমন ঘাড় আমি Jungkook এর আর সহ্য হয় না। Jungkook নিজের হাতের বন্দুকটা দিয়ে তাকে সেখানেই শুট করে সেখানেই মেরে ফেলে। Jungkook কি করলি? কি করতাম আমার শালার বেটা যদি চিল্লাইতেছে, মাথা পুরো ব্যথা হয়ে গেছে আমার। ও Jungkook, তুই তো শুধরাবি না, ওর দ্বারাই আমরা বের করতে পারতাম। আরে এই শালা জীবনে হইতো না কিছু। এই উফ, কি হতে পারে এটাই তো বুঝতে পারতেছি না, আমিও বুঝতে পারতেছি না কি হতে পারে। Suga আর Jungkook এসব কিছু নিয়ে অ্যাডভান্স ভাবতে ভাবতে তারা আর দেরি করে না, তারা এই ডেরা থেকে বেরিয়ে যায়। Jungkook চলে যায় Jungkook এর বাড়িতে। Jungkook আসলে এত দেরি কেন হলো বল? জ্যাক, আসলে একটা কাজ ছিল। আজকাল তো দেখছি বাপকে ছাড়া কাজ করতে শিখে গেছিস। এমন কিছু না ড্যাড, আসলে এই ময়লাটাকে পরিষ্কার করা দরকার ছিল। তা কোন ময়লা পরিষ্কার করে এলি? ওপরে চলো বলছি সব কিছু তোমারে। বলে আরে মা Jungkook Suga তারা তিনজন চলে যায় উপরের রুমে। ড্যাড, আসলে কালকে যখন একটা মেয়েটা রেপ করতে নিয়েছিলাম, না মানে আমি না, আমি যখন কড়াইতে নিয়েছিলাম তখন একটা হরমজাদার বাচ্চা এটা ভিডিও করে ফেলায়, আর এই ভিডিওটি আমার বসে দিয়ে দিছে। এখন এটার জন্য তো আমি ফেসে যাবো। ওরে জিজ্ঞাসা করতেছিলাম অনেকবার ওর বসকে সেটা খোয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত বলে নাই সে, আর সেখানে আর শুট করে দিছি। এত বড় কিছু হয়ে গেছে, তুই আমার এখন পর্যন্ত কিছু জানিস না Jungkook. তাহলে কি হইতো? হ্যাঁ, আমি করতে পারি না কোনো কিছু, তুমি করতে পারবা? আমি তোর বাপ লাগে Jungkook, বাপ লাগে তোর। হ্যাঁ তো বাপ লাগে তো কি হইছে, আমি তোর থেকে বেশি বুঝি, বুঝতে পারছো? উফ, কি ভাবে বুঝি তোমারে। আরে ওই ছেলেটা যেই হোক, ওই ছেলেটা সম্পর্কে আরো তদন্ত করতে হবে, বুঝতে পেরেছি। আর মেরে ফেলা ওকে ভালো করিস নাই। যাক, আমি এটাই বলতেছিলাম যে ওরে মেরে ফেলা তুই ভালো করিস নাই Jungkook, ওরে বাঁচিয়ে রাখা উচিত ছিল আমাদের। Jungkook নিজের রাগটাকে কন্ট্রোল কর, ঠিক আছে? আর কিছু বলার নেই। যাই হোক, এসব কিছু নিয়ে আর ভাবিস না, আমি সবকিছু দেখছি। আর তুই এখন বিশ্রাম নে, অনেক টায়ার্ড মনে হচ্ছে তোকে। Suga, তুমিও চলে এসো আমার সাথে, চলো কথা আছে। বলে Rm সুগাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর Jungkook বসেছিল Jungkook এর রুমে একা একা। আসলে Jungkook কিছুক্ষণ এই বিষয়টা নিয়ে ভাবে, তারপরে Jungkook এর ফোনে একটা কল আসে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি কি আচ্ছা সকালবেলা যে ইন্টারভিউ নিয়েছিলাম না সে। ও ও হ্যাঁ বলো। আসলে স্যার আমি বলছিলাম কি যে আপনি তো বলেছেন যে কালকে থেকে জয়েন করার জন্য, কিন্তু কালকে কয়টা থেকে জয়েন করবো বা কি সে সম্পর্কে তো আমি কিছু জানি না। ও আচ্ছা ঠিক, শোনো তুমি কালকে সকাল 10টা বাজে এসো, ওকে? ওকে ওকে স্যার, কিন্তু স্যার একটা কথা ছিল। হুম, বলে ফেলো। আসলে স্যার আমার তো এখানে থাকার মতো কোনো জায়গা নেই, আপনি কি আমাকে একটা হোটেল অথবা কোনো লেডিস হোস্টেল রেডি করে দিতে পারবেন? আসলে আমি না এখানে একদম নতুন, তো কিছু খুঁজে পাচ্ছি না, কিছু বুঝতেও পারছি না। আসলে কালকে আসতে হলে আমি আমাদের গ্রামের বাড়ি থেকে আসবো, আমি আসলে ডেগু থেকেই আসবো সিউলে, তো এটা তো অনেকটা লং জার্নি, প্রতিদিন তো আমি এভাবে আসতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোমার এটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমার একটা লেডিস হোস্টেল দিব। আর লেডিস হোস্টেলের দরকার কি, আমার একটা ফ্ল্যাট আছে বুঝতে পারছো, তুমি তো ওই ফ্ল্যাটেই থাকতে পারো। আল্লাহ না না, কি বলছেন স্যার, আমি কোনো ফ্ল্যাট ফ্ল্যাট দরকার নেই, আমার একটা লেডিস হোস্টেল খুঁজে দিলেই হবে। আরে না না, কি বলো তুমি, আমার পিছিয়ে বলে কথা, আমার একটা ফ্ল্যাট পাবে না, এটা কোনো কথা হলো? আর আমার আগের প্রিয় কিন্তু এই ফ্ল্যাটেই ছিল, তুমি থাকতে পারো, সমস্যা নেই। তারপর তেও আর এক কিছু ভাবে না, যেহেতু তারও একটা ফ্ল্যাটের দরকার ছিল, মানে তারও একটা থাকার জায়গার দরকার ছিল, সেহেতু সে যেহেতু এটা পেয়ে গেছে, তে আর কোনো কথা বাড়ায় না, তেও সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা তে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ডেগু থেকে সিউলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আসলে ডেগু থেকে সিউল হতে 4 ঘন্টার পথ, 4 ঘন্টার পথ পাড়ি দিয়ে প্রতিদিন আসা যাওয়া করা তের পক্ষে মোটেও সুবিধার না। যেহেতু সে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেহেতু তার কাজও সেক্ষেত্রে বেশি। তার জন্য তে ভেবেছে যে সে এই প্রস্তাবে যদি রাজি হয় তাহলে সেটা মন্দ হবে না। তার জন্য কালকে Jungkook এর প্রস্তাবে তো সে রাজি হয়ে গেছে, এর জন্য আরো বেশি প্যাকিং টেকিং করে একবারই বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর যাওয়ার সময় বাবা মাকে বলে গেছে যাতে তারা টেনশন না করে, তে ওইখানেই থাকবে। বাবা মাকে বুঝিয়ে বলার ফলে বাবা মা বুঝতে পেরেছে। ওকে আম্মু আব্বু তাহলে আমি যাই। হ্যাঁ ঠিক আছে মা, সাবধানে যাস কিন্তু। মামুনি এদিকে এসো, মা ধর, এটা তোমার দরকার। বাবা আমার এটা কোনো দরকার নেই। না মামুনি এটা তোমার দরকার আছে বলে যে হোক জোর করে তের হাতে 5000 টাকা ধরিয়ে দেয়। আর কি বলার, বাবা যেহেতু আদর করে দিয়েছে সেহেতু তেও সেটা নিয়ে নেয়। তে তাড়াতাড়ি করে গিয়ে গাড়িতে বসে, কারণ তার হাতে আর বেশিক্ষণ সময় নেই, তাকে সময় মতো গিয়ে পৌঁছাতে হবে। অন্যদিকে Jungkook এখনো পরে পরে নাক ডেকে ঘুমাচ্ছে। কি হয়েছে? হ্যাঁ তোমাদের Jungkook স্যার এখনো ওঠে নাই? সরি স্যার, আসলে Jungkook স্যার তো ঘুমাচ্ছেন, আমরা কি কিভাবে ডাকবো? কিভাবে ডাকবো মানে? অফ, এটা একটা বিজনেস হবে। Jungkook, এই Jungkook বলে Suga যায় Jungkook এর রুমের সামনে গিয়ে Jungkook এর দরজা ধাক্কাতে থাকে। আর Jungkook এলোমেলো অবস্থায় এসে দরজাটা খুলে দেয়। কি অবস্থা? অবস্থা কি অবস্থা? ভাবি একটু স্যাটিসফ্যাকশন পাইতে দিবি না নাকি? তোর স্যাটিসফ্যাকশন my food. তুই এখন ছি Jungkook জাগিয়ে ড্রেস পরে আয়। আর এই মেয়েটাকে এখন বেরিয়ে যেতে বল। ও ওকে, আমার সময় হলো আমি ঠিকই বের করে দেবো। আর একটু টান দে দোস্ত, আর একটু টান দে, তোকে আমি শুধরাবি না Jungkook. শুধরানোর জন্য কি তুমি আসছি রে? শুধরাবো না, শুধরাবো না, এত তাড়াতাড়ি কিসের শুধরাবো? যা ভালো কর, ইডিয়েট একটা বলে Suga এখান থেকে রেগে টেগে চলে যায়। Jungkook সুন্দর করে বিন্দাস মোডে ভিতরে এসে দরজাটা বন্ধ করে দেয়। ও জান, তোমাকে তোমার বসিয়ে রাখার জন্য I'm so sorry. It's okay Jungkook, it's okay, আমার তাতে কিছু যায় আসে না। সারা রাত আমি তোমাকে সুখ দিতে পেরেছি সেটাকেই আমি আমার লাক মনে করি।
Oh my winter, oh my cook বলে Jungkook আবার শুরু করে দেয় উইন্টারের সাথে ওলা লা লা গেম। Jungkook এর নিত্যদিনের কাজ, Jungkook প্রতিদিন প্রতি রাতে একটা মেয়ে না হলে Jungkook এর মনই ভরে না। Jungkook এর প্রতি রাতে এক একটা মেয়ে লাগবেই লাগবে, কিন্তু এর মধ্যে Jungkook এর ফেভারিট হচ্ছে উইন্টার, যাকে খাসবাদিও বলা যায়। সে শুধু আছে Jungkook এর সেবা করার জন্য, সে শুধু Jungkook এরই সেবা করে থাকে, আর বাকি কাজের লোকরা শুধু Jungkook এর মেনশনই দেখাশোনা করে, আর ইনি হচ্ছেন শুধু Jungkook কে দেখাশোনা করার জন্য। তবে এই মেয়েটার সাথে আর অনেকেই আছে যেখানে Jungkook এর দেখাশোনা করে, অ্যান্ড দেখাশোনা বলতে তোমরা বুঝতেই পারছো। তারপরে Jungkook লম্বা একটা শাওয়ার নিয়ে রুম থেকে বেরিয়ে আসে অফিসে যাওয়ার উদ্দেশ্যে। কে রে শালার ভাই, তুই আমার একটু আগে ডাইকা আসলি, এখন কি মরে গেছস? হ্যাঁ, আমি মরি নাই, বুঝতে পারছিস, আমি জীবিতই আছি, আয় এখন আমার সাথে বলে Suga Jungkook মিলে যায় অফিসে। ইতিমধ্যে অফিসে তেও এসে উপস্থিত হয়ে যায়। Jungkook ঢোকা মাত্রই দেখে যে তেও এইমাত্রই এসেছে। Hi miss তে। হ্যালো Jungkook স্যার, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। নেক্সট বার যদি আমার তোমার সাথে প্রথম কথা বলতে হয়, তুমি যদি নিজ দায়িত্বে আগে আমার সাথে কথা বলো, সেদিকে একটু খেয়াল রাখবা, ঠিক আছে? Okay sir. আর একটা কথা, আমার কি লাগবে না লাগবে, কখন কি চাই না চাই, সব কিছুর দিকে তোমার একদম একদম গভীরভাবে খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? জি স্যার, বুঝতে পেরেছি। ওকে ফাইন, তো চলো আমার রুমে, আমি তোমাকে আরো কাজ বুঝিয়ে দিচ্ছি। ওকে স্যার, ঠিক আছে, আমি এখনই আসছি বলে তেও Jungkook এর সাথে চলে যায় Jungkook এর অফিস রুমে। আর Jungkook Suga কে ইশারা দিয়ে Suga র কেবিনে Suga কে যেতে বলে। Jungkook Jungkook এর কেবিনে এসে সোজা বসে যায় চেয়ারের মধ্যে। তেকেও ইশারা দিয়ে বলে বসার জন্য, কিন্তু তে বসতে চায় না, সে দাঁড়িয়েই থাকে। মিস তে। জি স্যার, আমি মিস তে। তুমি খুব সুন্দরী। What sir, কি কি বলেছেন? বলেছি তুমি অনেক সুন্দরী। Jungkook তো তের রূপের প্রশংসা করছে, এলোমেলো ভাবে তের দিকে তাকাচ্ছে। Jungkook এর নজর যাচ্ছে বারবার তের বালিশগুলোর দিকে। সে ভাবছে যে এই অরেঞ্জগুলোর স্বাদ কিরকম হবে, হয়তো বা অনেক মজার, যেহেতু মেয়েটা দেখতে অনেক সুন্দরী। Jungkook এর এমন চাহনিতে তেরও একটু আনইজি ফিল হতে থাকে। স্যার, আমি বলছি কি, আমি একটু পরে আসি? নো নো, কেন, তোমার কোনো প্রবলেম আছে? না স্যার, আমার মনে হয় আমার এখন হয়তো এখানে কোনো কাজ নেই। তুমি কিভাবে জানলে এখানে তোমার কাজ আছে কি নেই? আমি তোমাকে বলতেছি, শোনো, এদিকে এসো, আমার মাথা অনেক ব্যথা করতেছে, আমার মাথা টিপে দাও। কি স্যার, আমি আপনার মাথা টিপে দিব? হুম হুম, মাথায় টিপে দিতে বলতেছি, অন্য কিছু টিপতে তো বলি নাই। টিপো তাড়াতাড়ি, কাম ফাস্ট। ওকে স্যার, কিন্তু আপনার মাথা টিপার কথা তো ছিল না তখন। মাথা না টেপার কথাও তো ছিল না। বুঝতে পেরেছি, কিন্তু আমার কি অফিসে আর কোনো কাজ নেই?
ওফ, এত কষ্ট কেন করতেছো? যেটা বলছি সেটা শুনতে পারো না তুমি? স্যারের ধমক কি তেরও আর কি করার। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েতে তার চাকরি চলে গেলে সে সহজে আর চাকরি পাবে না। Jungkook এর কোম্পানিতে চাকরি করে সে মাসে 80,000 টাকা বেতন পায়। এখন যদি তার হাত থেকে এই চাকরিটা ছুটে যায় তাহলে কোনো রকম ভাবেই হবে না, তার ফ্যামিলিকে তাকে দেখতে হবে। এই কথা চিন্তা করে Jungkook এর এই কথাটাও তাই মেনে নেয়। তে যায় Jungkook এর মাথা ম্যাসাজ করে দিতে, আর Jungkook ইচ্ছা করে তীর দিক করে মুখটা ঘুরিয়ে রেখেছে। এখন Jungkook এর মুখ প্রায় তীর মুখ সমান সমান। Jungkook যদি আরেকটু ঝুঁকে যায় তাহলে তের অরেঞ্জগুলো স্বাদ নিতে বেশি একটা সমস্যা হবে না। এই পরিস্থিতিতে তে অনেকটা আনইজি ফিল করতে থাকে, কিন্তু স্যারের আদেশ অনুযায়ী তার এখান থেকে যাওয়া কোনো রকম ভাবে সম্ভব না। আর Jungkook ইচ্ছে করে ওই দিকেই তাকিয়ে আছে। Jungkook এর বেশ ভালোই লাগছে এই বিষয়টা। অনেকক্ষণ Jungkook এর মাথাটাকে ম্যাসাজ করে দেয়, আর Jungkook Jungkook এর এতটুকু ফাজলামি পর্যন্ত সীমাবদ্ধ থাকে। Jungkook আর এর চেয়ে বেশি কিছু করে না। তারপরে তেও নিজের মতো করে Jungkook এর মাথা ম্যাসাজ করে দিয়ে সেখান থেকে চলে যায়। Jungkook আর থেকে আর কোনো কাজ দেয় না, শুধু বলে Jungkook এর ফাইলগুলো যাতে সে কমপ্লিট করে ফেলে। তেও আর কিছু বলে না। তে ফাইলগুলো নিয়ে যেতেই যাবে তখনই Jungkook আবার তেকে ডাকবে। ও হ্যালো মিস তে। জি স্যার বলুন। শোনো, আমার কোম্পানিতে আমার কিছু রুলস আছে, যে রুলসগুলো তোমাকে ফলো করতে হবে। জি স্যার বলুন কি রুলস? আমার কোম্পানিতে রুলস হচ্ছে তুমি শর্ট স্কার্ট পরে অফিসে আসতে হবে, অ্যান্ড তোমাকে শার্টের দুইটা বোতাম সর্বনিম্ন খোলা রাখতে হবে, আর সম্পূর্ণ তুমি সবগুলো বোতাম খোলা রাখো অথবা না করে আসো, I don't care. তবে উপরে দুইটা বাটন খোলা রাখা অত্যাবশ্যক। এইটা যদি তুমি না করো তাহলে কিন্তু বুঝতেই পারছো, যদি তোমাকে একবার চাকরি থেকে বের করে দিই তাহলে আমাদের ব্যাংকে 10 কোটি টাকা জমা দিয়ে এরপর বেরিয়ে যাবে। কিন্তু স্যার এভাবে কোনো কথা না, এটাই আমার শেষ কথা, যাও, আর কোনো কথা না বলে এখনই যাও। তখন সবটা সহ্য করে নিয়েছে, কিন্তু Jungkook এর বলে শেষের কথাটাই তেরও সহ্য হয়নি। শেষে কিনা তার শার্টের উপরে দুইটা বোতাম খোলা রেখে তারপরে তাকে চাকরিতে আসতে হবে, এই জিনিসটা একদমই মেনে নিতে পারছে না তেই। খুবই বিরক্ত লাগছে তার। প্রথমবার দেখাতে মানুষটাকে যতটা ভদ্রসভ্য যতটা ভালো মনে হয়েছিল এতটা ভালো এই মানুষটা না। তের অনেক রাগ উঠতে থাকে Jungkook এর উপরে, কিন্তু সে সেটা প্রকাশ করতে পারে না। তে রাগে গজগজ করতে করতে নিজের কেবিনে চলে যায়। তার কেবিনে চেয়ারে বসে থাকতে থাকতে শুধু এটাই ভাবে, একটা মানুষ কতটা খারাপ এবং কতটা নিকৃষ্ট হলে এরকম ধরনের একটা কথা বলতে পারে। অন্যদিক দিয়ে Jungkook নিজের কেবিনে নিজের চেয়ারে বসে বসে সেখানে কাজ করছিল, আর তখনই সেখানে উইন্টার চলে আসে। Jungkook, I'm coming. Yes baby girl, coming. আসলে Jungkook, বলছিলাম কি যে তুমি তো সকালবেলা তাড়াহুড়ো করে চলে এসেছিলে তাই না? তাই ভাবলাম যে তোমার হয়তো একটু স্যাটিসফ্যাকশনের প্রয়োজন হতে পারে, তাই জন্য সময় নষ্ট করিনি, চলে এসেছি। ভালো করে নি বলো। ভালোই করছো কাজটা, তেমন একটা খারাপ না। Jungkook এর এমন কথা শুনে উইন্টারের নিজের সময় নষ্ট করলো না, সোজা গিয়ে বসে পড়লো Jungkook এর কোলের উপরে। উইন্টারকে Jungkook এর কোলের উপরে বসতে না বসতেই বিবিজিকে যেন একদম স্ট্রং হয়ে গেছে। আর এই দিক দিয়ে উইন্টারেরও ফুল সম্মতি আর আশকারা পেয়ে Jungkook আর নিজেকে দমিয়ে রাখে না। তারা তাদের কাজ করতে শুরু করে Jungkook এর কেবিনের সোফার উপরে।
হঠাৎ কে যেন দরজা নক করেছে। বেশ বিরক্ত হয়েছে উইন্টার, প্লাস Jungkook ও অনেক বেশি বিরক্তিবোধ করেছে এই ব্যাপারটায়। তারপর Jungkook তাড়াতাড়ি করে ড্রেসগুলো পরে নেয়, উইন্টারকেও দেয় যাতে তাড়াতাড়ি করে ড্রেসগুলো পরে নেয়। তারা তাড়াতাড়ি করে ড্রেসগুলো পরে Jungkook গিয়ে দরজাটা খুলে দেয়। Jungkook থেকে যে ফাইলগুলো দিয়েছিল কমপ্লিট করার জন্য, আসলে এই ফাইলগুলো কমপ্লিট করে ফেলেছিল, তাই এগিয়ে এসেছিল এই ফাইলগুলোকে দেওয়ার জন্য। যতই জামা কাপড় পরুক একটু একটু তো ঠিকই আন্দাজ করতে পেরেছে যে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কারণ উইন্টার কিন্তু পুরোপুরিভাবে ড্রেসটা সম্পূর্ণ পরতে পারেনি। তো এসব কিছু দেখে Jungkook এর প্রতি আরো বেশি ঘৃণা বেড়ে যায়। এর ইচ্ছে করছে এখন Jungkook এর চুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে, সাথে সে উইন্টারেরও। তো Jungkook এর হাতে কাগজগুলো দিয়ে এক সেকেন্ডও এখানে দাঁড়ায় না, দৌড়ে চলে যায় সে নিজের কেবিনে। একটা মানুষ কতটা খারাপ হলে, কতটা অসভ্য হলে একটা মেয়ের সাথে এভাবে বিয়ে ছাড়া রিলেশন করতে পারে। আর মেয়েটাকে দেখো কিরকম ফেস, ইচ্ছা করতেছে যেন একদম চুলগুলো টেনে ছিঁড়া দিই, একদম পুরো বান্দরের মতো একটা চেহারা, শয়তানের মতো একটা মুখ, গায়ের রং শুধু ধলা হলেই হয় না, দেখতে তো কিছু সুন্দরও লাগা লাগে নাকি? বুঝতে পারিনি এত সুন্দর সুদর্শন একটা পুরুষ, এত হ্যান্ডসাম, এত লম্বা, কি সুন্দর একটা ফিগার, কত টাকা পয়সার মালিক, এই ফালতু দেখতে একটা মেয়েটাকে পছন্দ করলো। শেষে কিনা তার নজরই খারাপ মহিলার দিকে আটকালো। ভাবছিলাম উনি যে পরিমাণ হ্যান্ডসাম, হয়তো ওনার গার্লফ্রেন্ডও তেমনই হ্যান্ডসাম হবে, কিন্তু এটা তো দেখি বান্দরের চেয়েতেও আরো জঘন্য। বলে তো তেই রেগে টেগে Jungkook কে অনেক গালিগালাজ করতে থাকে। Jungkook এর চেয়ে বেশি গালিগালাজ করছে সে উইন্টারকে। এই বান্দরমুখ মেয়েদের নিজেকে সবচেয়ে বেশি ভালো থাকে, এই বান্দরমুখ মেয়েদের ভাগ্য সব চাইতে ভালো থাকে বলে তো রিয়েক্ট করছিল। ঠিক তখনই সেখানে উইন্টার আসে। যেহেতু তার সাথে Jungkook এর সম্পর্ক আছে, সেই হিসেবে তে একজন স্টাফ হিসেবে উইন্টারকে ম্যাম বলেই সমর্থন করে। ইয়েস উইন্টার ম্যাম, আসুন, আপনার কি কিছু লাগবে? আপাতত তো কিছু লাগবে না, তবে হে ইউ, তুমি কি কিছু শিখোনি ম্যানার্স? এত আনকালচারাল কেন তুমি? একজনের ঘরে যাওয়ার আগে যে নক করে ঢুকতে হয় সেটাও কি জানো না? ম্যাম আপনি হয়তো আবার ভুলে গেছেন, আমি নক করেই গিয়েছিলাম, আর দরজাটা কিন্তু ভিতর থেকে লক করাই ছিল। Jungkook স্যার এসেই কিন্তু দরজাটা খুলেছে। আমি হয়তো তো ঠিকই শিখে এসেছি। ঠিক আছে মানলাম, তুমি না হয় নক করে এসেছো, দরজাটা না হয় আমরাই খুলেছি। তোমার কোনো টাইমিং সেন্স নেই? যখন খুশি তখন বড় স্যারদের রুমে ঢুকে যাওয়া কি কোনো ভালো মানুষের কাজ হলো? দেখুন ম্যাম, আমি তো আর কেউ রুমে গিয়ে বসিনি যে জানবো কে কি করছে না করছে। আমার কাজগুলো শেষ হয়ে গেছিল আর স্যার বলেছে যাতে কাজ শেষ করে স্যারকে জমা দিই, সো আমি কাজ শেষ করেছি তো জমা দিয়েছি, আমার এখানে দোষ কোথায়? How dare you, তুমি মুখে মুখে তর্ক করছো? তুমি জানো আমি কে? একদম চাকরিটা খেয়ে রাস্তার ফকির বানিয়ে দিব বলে উইন্টার থ্রেট দিয়ে এখান থেকে চলে যায়। একদম চাকরিটা খেয়ে রাস্তার ফকির বানিয়ে দিব, আইসে শয়তান মহিলা। তো এভাবেই পার হয়ে যায় কিছুদিন। তেও খুব মনোযোগ দিয়ে কাজ করছে। Jungkook অবশ্য এর কাজে সন্তুষ্ট, কিন্তু তারপরেও Jungkook এর চোখ যেন বারবার তীর দিকে আটকে যাচ্ছে, আর কেনই বা আটকে যাবে না, এত সুন্দরী মেয়ে দেখলে যে কোনো ছেলে তাকিয়ে থাকবে হা করে। আজকে সকাল সকাল তেই অফিসে চলে আসে আর এসেই প্রথম Jungkook এর রুমে চলে যায় একটা দরখাস্ত হাতে নিয়ে। May I come in sir? Yes come in sir. আসলে এই দরখাস্তটা যদি আপনি নিতেন তাহলে ভালো হতো। কিসের দরখাস্ত? চাকরি বাকরি ছেড়ে দেওয়ার মতো আছে নাকি? স্যার আপনি পড়লে বুঝতে পারবেন। বলে তেই Jungkook এর হাতে দরখাস্তটা ধরিয়ে দেয়। Jungkook পড়লো পুরোটা দরখাস্তই, কিন্তু তের কথাটা মেনে নিতে একটু ইতস্তত বোধ করলো। তা কয়দিন হয়েছে চাকরিতে জয়েন করেছো? এই তো স্যার 1.5 মাস। 1.5 মাসের মধ্যে তোমার এখনই ছুটি চাই? আসলে স্যার বাবা মা বাড়ি থেকে যেহেতু বিয়ে ঠিক করেছে সেহেতু আমি কিভাবে না করি, আর তাছাড়া যার সাথে বিয়ে ঠিক হয়েছে আমি তাকে ছোটবেলা থেকে পছন্দ করি, আর এখন ওর বাবা মাও চায় আমাদের বিয়ে দিতে, আমার বাবা মাও, তো এখন আমি কিভাবে মানা করি? স্যার প্লিজ যদি আমাকে ছুটি দিতেন তাহলে আমার জন্য বেশ ভালো হতো। এই কথাটা যেন Jungkook এর আর সহ্য হয়নি। Jungkook এর রাগ যেন আকাশ ছুঁই ছুঁই অবস্থা হয়ে গেছে। Jungkook এর এত পরিমাণ রাগ হচ্ছে যে মন চাইছে তের গালগুলো তার থাপড়িয়ে থাপড়িয়ে গালগুলো পুরো ফাটিয়ে ফেলবে, কিন্তু না, Jungkook এসব কিছুই করে না। Jungkook দিয়ে দরখাস্তটা রাখে আর Jungkook থেকে ছুটিও দিয়ে দেয়। আর তেও খুব খুশি হয় যে এই ছুটি পেয়ে। আসলে তে ছোটবেলা থেকে বুগমকে অনেক বেশি পছন্দ করতো আর বুগমও তেকে অনেক বেশি পছন্দ করতো, কিন্তু তাদের বয়স কম থাকার কারণে তাদের বিয়েটা কেউই মেনে নেবে না। তার জন্য তে চেয়েছে আগে নিজের পায়ে দাঁড়াবে, তার বাবা মার পাশে দাঁড়াবে, তারপরে সে বিয়ে করবে, যাতে কেউ তাকে খোঁটা দিতে না পারে। যেহেতু তার বাবা মায়ের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, সেহেতু সে চায় স্বামীর টাকা মা বাবাকে না দিয়ে নিজে কামাই করে নিজের টাকা যাতে সে বাবা মাকে দিতে পারে। এই জন্য সে আগে নিজেকে স্টেবল করেছে, তারপরে সে এই বিয়ে নিয়ে ভাবছে। আর আজকে এই বিয়ের জন্য যখন সে দরখাস্ত করেছে, ছুটি পেয়ে তো সে মহা খুশি। সে আর এক সেকেন্ডও এখানে দেরি করে না, সে তাড়াতাড়ি চলে যায় বাস স্টেশনের দিকে। তাকে এখনই ডেগুতে ফিরতে হবে। প্রায় 4 ঘন্টার পথ পাড়ি দিয়ে তে ডেগুতে চলে আসে। আম্মু তুমি আসছো? তুমি জানো তোমার জন্য বসেছিলাম, আমি তো ভাবতেই পারি নাই যে তোমার স্যার তোমাকে এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে। আমি তো ভেবেছিলাম নিউ নিউ চাকরি, তোমাকে মনে হয় ছুটিই দিবে না। আরে না না মা, আমার স্যার আসলে এরকম না, আমার স্যার অনেক ভালো। আচ্ছা আচ্ছা যাই হোক, আমি তো খুশি হয়েছি। এই বুবম কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। তখনই সেখানে বুবমের মা চলে আসে। হাই রে মামুনি, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আন্টি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মামুনি আমি তো ভালো আছি। আর আন্টি? কিসের আন্টি? 2 দিন বাদে আমি তোমার মা হতে যাচ্ছি, আন্টি বললে হবে? মা বলা শিখতে হবে তো। <laughs> আচ্ছা ঠিক আছে বলে তারা সবাই এখানে কুশল বিনিময় করতে থাকে। আসলে এই বিয়েতে সবাই অনেক বেশি খুশি ছিল, একমাত্র jhope বাদে, কারণ jhope এই বিয়েটা একদমই মেনে নিতে পারছে না। জেহোপের কাছে বুগমকে একদমই ভালো লাগেনি, আর তিও এই ব্যাপারটা বুঝতে পারে, এই জন্য সে উপরে যায় বাবু বোঝানোর জন্য।